মালয়েশিয়া থেকে দেশে ফিরলেন আলোচিত সাবেক কূটনীতিক খাইরুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। পনেরো বছরের নির্বাসন শেষে অবশেষে মুক্ত হলেন মালয়েশিয়ায় আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক কূটনীতিক মোহাম্মদ খাইরুজ্জামান। মালয়েশিয়ার সাবেক হাইকমিশনার খাইরুজ্জামান জানান, আগস্টে গণবিক্ষোভের মাধ্যমে শেখ হাসিনা সরকার পতনের পর তিনি দেশে ফিরে যাওয়ার সাহস পেয়েছেন। সে সময়ের স্বৈরাচারী সরকার আমাকে মিথ্যা অভিযোগে টার্গেট করেছিল, কিন্তু এখন আমরা মুক্ত। আমার পরিবারের জন্য এটি একটি স্বপ্ন পূরণের মতো যে আমরা আবার নির্ভয়ে স্বাভাবিক বাংলাদেশি নাগরিকের মতো জীবন যাপন করতে পারব, বললেন তিনি। সাতাশ নভেম্বর কুয়ালালামপুর থেকে ঢাকা ফিরে যান খাইরুজ্জামান। তার সঙ্গে ছিলেন স্ত্রী রিটা রহমান এবং ছেলে আহিম আর জেদ জামান। রিটা ও আহিম দুই হাজার উনিশ সালে নিরাপত্তার কারণে যুক্তরাষ্ট্রে চলে যান। আরেক ছেলে ফিনল্যান্ডে চলে যান। এতদিন তাদের কারোরই খাইরুজ্জামানের সঙ্গে দেখা করার সুযোগ হয়নি। ঢাকা ফেরার আগে ফ্রি মালয়েশিয়া টুডেকে এফএমটি দেয়া সাক্ষাৎকারে সাত তিন বছর বয়সী এই সাবেক কূটনীতিক মালয়েশিয়া সরকার এবং জাতিসংঘের শরণার্থী সংস্থার ইউএনএইচসিআর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। দুই হাজার সাত থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত আমি মালয়েশিয়ায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করি। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর আমাকে ঢাকায় তলব করা হয়, কিন্তু আমি জানতাম দেশে ফিরলে গুম হয়ে যাব। আদালত আমার বিরুদ্ধে সব মামলা খারিজ করলেও তারা ভিত্তিহীন অভিযোগ তুলেছিল, বললেন তিনি। তিনি ফ্রি মালয়েশিয়া টুডেকে আরও বলেন, আমি তখন ইউএনএইচসিআরকে জানাই ঢাকায় ফিরলে আমার জীবন হুমকির মুখে পড়বে। এরপর আমি আনুষ্ঠানিকভাবে ইউএনএইচসিআরের কার্ডধারী শরণার্থী হয়ে যাই। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে খাইরুজ্জামানকে দেশে ফেরানোর চেষ্টা করে বাংলাদেশ সরকার। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ তাকে গ্রেপ্তার করলেও তার আইনজীবীরা হেবিয়াস কর্পাসের মাধ্যমে আদালতে মামলা করেন এবং রায় পক্ষে যায়। এবং ইউএনএইচসিআর এবং মালয়েশিয়ার মানবাধিকার কমিশনের সুহাকাম চাপেই তাকে মুক্তি দেয়া হয়। খাইরুজ্জামান বলেন, আটকের প্রথম দুই দিন আমাকে প্রায় দুই শূন্য জন অবৈধ অভিবাসীর সঙ্গে ছোট একটি রুমে থাকতে হয়। ঠান্ডা রুমে কম্বল ছাড়াই রাত কাটানো খুবই কষ্টকর ছিল। পরে তারা জানতে পারে আমি একজন প্রাক্তন রাষ্ট্রদূত। এরপর আমাকে আলাদা রুম ও কম্বল দেয়া হয়। যদিও অভিজ্ঞতাটি অপমানজনক ছিল, তবে আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের ক্ষমা করে দিয়েছি, কারণ তারা আমার বিষয়ে সঠিক তথ্য জানতেন না। বাংলাদেশ সরকার তখন দাবি করে যে তিনি কুয়ালালামপুরে দায়িত্ব পালনকালে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছিলেন। এক চার বছর পর এই ধরনের অভিযোগ আনা হয়, যা কেবল মালয়েশিয়ার সরকারকে প্রতারণার চেষ্টা ছাড়া কিছুই নয়। তবে মালয়েশিয়া তাদের মিথ্যা অভিযোগ আমলে নেয়নি, তিনি যোগ করেন।
এদিকে খাইরুজ্জামানের স্ত্রী রিটা রহমান জানান, তাদের বড় ছেলে রেহমানুজ্জামান, যিনি ঢাকায় IT ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, তাকেও হয়রানি ও নির্যাতনের শিকার হতে হয়। পরে তিনি ফিনল্যান্ডে পাড়ি জমান। তিনি বলেন, এই এক পাঁচ বছর আমাদের পরিবারের জন্য ছিল অত্যন্ত যন্ত্রণাদায়ক। বিশেষত যখন জানা যায় বাংলাদেশের রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করা কোনো আশ্চর্যের বিষয় নয়। তবে রিটা বলেন, এত অনিশ্চয়তার মধ্যে থেকে দেশে ফিরতে পারা আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়।